mago shekh hasina, tumi muslim kina? mago shekh hasina, tumi muslim kina? মুসলিম নাকি হিন্দু তুমি, মুসলিম নাকি হিন্দু তুমি, আমার বুঝে আসে না। mago shekh hasina, tumi muslim kina? মুসলিম নাকি হিন্দু তুমি, মুসলিম নাকি হিন্দু তুমি, আমার বুঝে আসে না। mago shekh hasina, tumi muslim kina? মসজিদে আগুন, কোরআনে আগুন, নবীকে অবমাননা করে চলছে খুন আর ধর্ষণ, তোর হারাম ক্ষমতার চালারা। মসজিদে আগুন, কোরআনে আগুন, নবীকে অবমাননা করে চলছে খুন আর ধর্ষণ, নীরব কেন তুমি মা? 99% মুসলিম আমরা, 99% মুসলিম আমরা, সহ্য করতে পারি না। mago shekh hasina, tumi muslim kina? mago shekh hasina, tumi muslim kina? মুসলিম নাকি হিন্দু তুমি, মুসলিম নাকি হিন্দু তুমি, আমার বুঝে আসে না। mago shekh hasina, tumi muslim kina? বুঝলাম মা তুই মুসলমান, দেখা মোদের প্রমাণ, কত দাবি দাওয়া করলেন মুসলিম উম্মা জনগণ। বুঝলাম মা তুই মুসলমান, দেখা মোদের প্রমাণ, কত দাবি দাওয়া করলেন মুসলিম উম্মার জনগণ। বুঝলাম মা তুই মুসলমান, দেখা মোদের প্রমাণ, কত দাবি দাওয়া করলেন মুসলিম উম্মার জনগণ। বাবার বিচার করলি ঠিকই, বাবার বিচার করলি ঠিকই, মোদের দাবি মানলি না। mago shekh hasina, tumi muslim kina?
mago shekh hasina মুসলিম কিনা? মুসলিম নাকি হিন্দু তুমি, মুসলিম নাকি হিন্দু তুমি, আমার বুঝে আসে না। mago shekh hasina তুমি মুসলিম কিনা? হজ করে কুরআন পড়ে দেশ করছ পরিচালনা, হাতে গোনো তাসবিখানা, মন্দিরে যেতে ভুলো না। হজ করে কুরআন পড়ে দেশ করছ পরিচালনা, হাতে গোনো তাসবিখানা, মন্দিরে যেতে ভুলো না। সঠিক মুসলিম হলে মা তুই, সঠিক মুসলিম হলে মা তুই ধোকা দিতে পারিস না। mago shekh hasina তুমি মুসলিম কিনা? মুসলিম নাকি হিন্দু তুমি, মুসলিম নাকি হিন্দু তুমি, আমার বুঝে আসে না। mago shekh hasina তুমি মুসলিম কিনা? ইরাউলিয়ার বাংলাদেশ, মুজিব জিয়ার বাংলাদেশ, ঐক্য হয়ে থাকবে সবে, দেখবে সুন্দর পরিবেশ। ইরাউলিয়ার বাংলাদেশ, মুজিব জিয়ার বাংলাদেশ, ঐক্য হয়ে থাকবে সবে, দেখবে সুন্দর পরিবেশ। ভিনদেশিদের দালাল হলে তুমি, ভিনদেশিদের দালাল হলে থাকবে না গো দিখানা। mago shekh hasina তুমি মুসলিম কিনা? mago shekh hasina তুমি মুসলিম কিনা? মুসলিম নাকি হিন্দু তুমি, মুসলিম নাকি হিন্দু তুমি, আমার বুঝে আসে না। mago shekh hasina তুমি মুসলিম কিনা? মুসলিম নাকি হিন্দু তুমি, মুসলিম নাকি হিন্দু তুমি।